কোথায় সমস্যা? ওবায়দুল কাদের বলছিল তলে তলে ব্যথা, তলে তলে সমস্যা। আপনাদের কি তলে তলে সমস্যা শুরু হয়েছে? আমরা তলে তলে সমস্যা দেখতে চাই না। 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার জনগণের সরকার। এই সরকারকে অবশ্যই অবশ্যই জনগণের চাহিদা পূরণ করতে হবে। আপনারা যদি না পারেন, পরিষ্কার সাফ সাফ বলে দেন, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। তাই বলছি, অতি দ্রুততম সময়ের মধ্যে বিডিআরদেরকে আশ্বস্তমূলক বার্তা যদি না আসে, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালাতেই থাকবো। যতক্ষণ পর্যন্ত সেখান থেকে গুরুত্বপূর্ণ বার্তা না আসবে, ততক্ষণ পর্যন্ত মাহিন সরকারের নেতৃত্বে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালাবো। ধন্যবাদ।
সংগ্রামী ভাইরা, আপনারা শান্ত বসেন। এখন আমাদের মাহিন ভাই বক্তব্য রাখবেন, আপনারা মনোযোগ সহকারে ধরুন এবং আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। সংগ্রামী বিডিআর ভাইরা, আপনারা ধৈর্য সহকারে শৃঙ্খলার সাথে বসুন। আমাদের সামনে, গণমাধ্যমের সামনে আমাদের মাহিন ভাই বক্তব্য রাখছেন, আপনারা।